মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র?
মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি ছোট গল্পের চরিত্র। গল্পটি উনিশশো তিন সালে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এটি পরবর্তীতে রবীন্দ্রনাথের বিখ্যাত ছোট গল্প সংকলন গল্পগুচ্ছের প্রথম খণ্ডে স্থান পায়, যা উনিশশো চোদ্দ সালে প্রকাশিত হয়েছিল।
বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কে?
বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হল ইন্দ্রনাথ।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা রচয়িতা কে?
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষার রচয়িতা অতুল প্রসাদ সেন।
বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল তাজিংডং। তাজিংডংয়ের উচ্চতা সরকারিভাবে বারোশো আশি মিটার বা চার হাজার দুইশো ফুট। বান্দরবন জেলার থানচি উপজেলায় অবস্থিত।
সংক্ষিপ্ত তথ্য যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। এবার বলুন তো, বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ কোনটি?
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন। আরও কিছু তথ্য বলি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত এবং স্থানীয়ভাবে এটি নারকেল জিঞ্জিরা নামেও পরিচিত। অবস্থান: এটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এবং মিয়ানমার উপকূল থেকে মাত্র আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। আয়তন: দ্বীপটির আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার।
সুন্দর বলেছেন। আমি আরও একটু যুক্ত করতে চাই। সেন্ট মার্টিনে প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা, দারুচিনি দ্বীপ বা দেড় দিউসা দ্বীপ নামেও পরিচিত। আচ্ছা, পরবর্তী প্রশ্নের উত্তর দিন। বাগদাদ কোন নদীর তীরে অবস্থিত?
বাগদাদ টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। বাগদাদ টাইগ্রিস নদী বা দজলা নদীর তীরে অবস্থিত। এটি ইরাকের রাজধানী এবং এই নদীর তীরে অবস্থিত। শহরটি মুসলিম বিশ্বের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নাম: এই নদীটি ঐতিহাসিকভাবে দজলা নামেও পরিচিত ছিল। অবস্থান: মধ্য ইরাকে টাইগ্রিস নদীর তীরে শহরটি অবস্থিত। ঐতিহাসিক গুরুত্ব: আটশো শতকে আব্বাসীয় খিলাফতের আমলে এটি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং বুদ্ধিবৃত্তিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল।
মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি?
মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা গাজী মিয়ার বস্তানি।
বাংলাদেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় কত সালে?
বাংলাদেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় উনিশশো উনআশি সালে।
শব্দের গতি সবচেয়ে কোন মাধ্যমে বেশি?
শব্দের গতি সবচেয়ে কঠিন মাধ্যমে বেশি।
ভূমিকম্প পরিমাপ করা যন্ত্র কোনটি?
ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম সিসমোমিটার।
খণ্ডিত শব্দটি নির্দেশ করুন।
খণ্ডিত শব্দটি ফোন।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী?
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
কালকূট কোন লেখকের ছদ্মনাম?
এই প্রশ্নের উত্তরটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
জি, আপনার সাথে আমিও একমত। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।